শুনেছেন কখনো ভুট্টা গাছ থেকে প্লাস্টিকের অল্টারনেটিভ ক্যারি ব্যাগ তৈরি করা সম্ভব? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা সেটাই আপনাদের দেখাবো। আমাদের বড় বড় সায়েন্টিস্টরা আবিষ্কার করে ফেলেছেন যে প্লাস্টিক যেহেতু ব্যান্ড হয়ে গেছে, সেখানে প্লাস্টিকের ক্যারি ব্যাগের এত ব্যবহার, তার কিছু অল্টারনেটিভ দরকার। সেই জায়গা থেকে তারা নিয়ে এসেছে ভুট্টা এবং ভুট্টা গাছ থেকে উৎপাদন করছে এমন কিছু প্রোডাক্ট, যেটা দিয়ে ক্যারি ব্যাগের মতো প্রোডাক্ট তৈরি করা সম্ভব হচ্ছে, যেটা অনেক শক্ত, অনেক মজবুত এবং তার মধ্যে আপনি যে কোনো জিনিস ব্যবহার করতে পারবেন। চলুন আজকের ভিডিওতে এই অজানা তথ্যই আপনাদের সামনে তুলে ধরি। এবং এখানে একটা বিরাট বড় বিজনেসের স্কোপ লুকিয়ে রয়েছে। কেউ যদি মনে করে এই ভুট্টা গাছ থেকে অল্টারনেটিভ ক্যারি ব্যাগের বিজনেস করবে, সেই লোকও কিন্তু মাসে দু থেকে চার লাখ টাকা রোজগার করতে পারে এই ব্যবসা করে। চলুন আজকে পুরো তথ্যই থাকবে সম্পূর্ণ এই অল্টারনেটিভ ক্যারি ব্যাগের সম্পর্কে। ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখুন, সেখানে কোম্পানির ডিটেলস দেওয়া থাকবে, প্রোডাকশন দেখানো থাকবে এবং তার পাশাপাশি কিভাবে এটা তৈরি হচ্ছে তার পুরো তথ্য দেওয়া থাকবে। যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের প্রত্যেকটা চ্যানেলের নিচে কমেন্ট করুন, আমরা আপনার বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমার সাথে আজ সেই ভুট্টা থেকে উৎপাদিত ক্যারি ব্যাগ আপনাদের দেখাই।
প্রতি মাসে ইনকাম হবে তিন থেকে পাঁচ লক্ষ টাকা প্রতি মাসে।
আচ্ছা
এই ক্যারি ব্যাগ যেখানে তৈরি তৈরি হচ্ছে সেখানে কিন্তু আর প্লাস্টিক চলছে না। আমাদের এই ক্যারি ব্যাগ তৈরি করতে খরচা মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু হয়। যে ক্যারি ব্যাগটা মাত্র তিন থেকে ছ মাসের মধ্যে আপনার মাটির সাথে এবং মিশে যাবে, সারে পরিণত হবে এবং জলের সাথে মিশে পুরো ডিসপোজাল হয়ে যাবে। এই ব্যবসা যদি করতে চান সব থেকে আমাদের কম বাজেটের মেশিন হচ্ছে মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি আমাদের একটুখানি দিতেন।
নমস্কার, আমি চন্দন দাস বলছি, machine world কোম্পানির ওনার বলছি।
ওকে, তো দীর্ঘদিন ধরে তো আপনারা বিভিন্ন মেশিনারি নিয়ে কাজ করছেন, সেখানে আপনারা নতুন কিছু ইনোভেটিভ জিনিস নিয়ে আসেন সব সময়, তো সেক্ষেত্রে আমাদের বর্তমানে আপনারা কি বিষয় নিয়ে দেখাতে চান বা কি বিষয় নিয়ে আলোচনা করতে চান আজকের ভিডিওতে?
আমরা machine world কোম্পানি দীর্ঘ ছ বছর ধরে এমন একটা প্রোডাক্টের উপর কাজ করছি যে প্রোডাক্টটা নিত্য প্রয়োজনীয়। দু হাজার বাইশ সালে ফার্স্ট জুলাই কেন্দ্রীয় সরকার এবং সাথে রাজ্য সরকারও যৌথভাবে প্লাস্টিক ব্যান করে দিয়েছে।
তো ব্যান করার পরে এর বিকল্পটা কি? এই বিকল্প সন্ধানের জন্যই আমি আপনাদের কাছে আজকে ডেকেছি এবং আমার বিকল্প সন্ধানটা আপনাদের কাছে দেবো। এবং এই বিকল্পটার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যৌথভাবে আপনাকে লোন দেবে বিজনেস করার জন্য। এই বিজনেসটা করার জন্য আপনাকে সেন্ট্রাল পলিউশন ডিপার্টমেন্ট মানে সিপিসিবি আপনাকে সার্টিফিকেট দেবে বিজনেস করার জন্য। শুধু আমরা মেশিন বিক্রি করি তা নয়, মেশিন বিক্রি করা ছাড়াও সেলস সার্ভিস থেকে শুরু করে যাবতীয় হেল্প আপনি আমাদের কাছে পাবেন। এই হচ্ছে আপনার হচ্ছে ভুট্টা। এই ভুট্টা থেকে একটা দানা তৈরি হয়, এই হচ্ছে তার দানা, এই হচ্ছে আপনার হচ্ছে গ্যানুলস, এটা হচ্ছে ফিলার, সব ভুট্টা থেকে তৈরি হচ্ছে। এবং আপনারা সবাই জানেন যে আমাদের দেশে ভারতবর্ষে ভুট্টার অনেক চাষ হয় এবং অনেকে ভুট্টা ফেলে দেয়, এখন আর ফেলার দিন শেষ। এই ভুট্টার থেকে তৈরি হবে দানা, যেটাকে নাম দেওয়া হয়েছে কর্নস্টার্চ। এই কর্নস্টার্চ থেকে দানা তৈরি হচ্ছে এবং এই দানার থেকে তৈরি হবে হচ্ছে আপনার হচ্ছে ক্যারি ব্যাগের রোল। সেই রোল দিয়ে full finishing good carry bag তৈরি হবে, যে ক্যারি ব্যাগটা মাত্র তিন থেকে ছ মাসের মধ্যে আপনার মাটির সাথে এবং মিশে যাবে, সারে পরিণত হবে এবং জলের সাথে মিশে পুরো ডিসপোজাল হয়ে যাবে। সেই ক্যারি ব্যাগের নাম হচ্ছে biodegradable and compostable carry bag. এবং এই ক্যারি ব্যাগ তৈরি করতে গেলে পরে যে মেশিনের প্রয়োজন হয় সেই মেশিনগুলো আমরা machine world কোম্পানি বিগত ছ বছর ধরে ম্যানুফ্যাকচারিং করে আসছি। আমরা টোটাল সাতখানা মেশিনের প্রসেসের মাধ্যমে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, দানার থেকে আপনার হচ্ছে এক রোল, রোল থেকে সিলিং কাটিং থেকে শুরু করে প্রিন্টিং থেকে শুরু করে যাবতীয় সব কিছু আমরা একদম আপনাকে প্র্যাকটিক্যালি আমরা দেখিয়ে দেবো।
তো আমরা কি তাহলে একটু ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখতে পারি?
হ্যাঁ চলুন, আমার পাশেই আমার ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমি আপনাকে ম্যানুফ্যাকচারিং দেখাচ্ছি। এবং সব থেকে এটা খুবই লাভজনক বিজনেস, এবং আপনি এই বিজনেসটা আপনি যদি করেন যদি, তাহলে পরে প্রতি মাসে মিনিমাম তিন থেকে পাঁচ লক্ষ টাকা প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন। এবং এই ক্যারি ব্যাগ বিকল্পর কিচ্ছু নেই। এই ক্যারি ব্যাগটা এমন একটা ক্যারি ব্যাগ, যে ক্যারি ব্যাগটা তৈরি করতে খুবই সহজ প্রসেসে তৈরি করা যায়। আমি আপনাকে দেখাচ্ছি, আপনি চলুন। এই হচ্ছে আমার এই দেখুন ফ্যাক্টরি দেখুন, এখানে আমি সম্পূর্ণ ক্যারি ব্যাগ তৈরি করছি এবং ক্যারি ব্যাগগুলো আপনি দেখে নিন,
ওকে, বাহ, এখানেই পুরো প্রোডাকশনটা হচ্ছে।
পুরো প্রোডাকশন এখানে হচ্ছে।
খুব বড় জায়গা তো লাগে না, খুব অল্প জায়গার মধ্যেই প্রোডাকশন করা যায়।
হ্যাঁ, না বড় জায়গা লাগে না, হ্যাঁ অল্প জায়গায় প্রোডাকশন করতে পারবেন আপনি।
তো আমাদের তাহলে প্রথম কি দিয়ে শুরু করা হয় এই প্লাস্টিক ব্যাগ বা এই এগ্রিকালচার প্রোডাক্ট থেকে যেটা তৈরি হচ্ছে, আমাদের সেটা থেকে যদি শুরু করেন।
আমরা যেটা আপনাকে তখন দেখালাম যে ভুট্টা, যেটা এগ্রিকালচার প্রোডাক্ট, এই ভুট্টা থেকে তৈরি হয়ে হচ্ছে দানা, সেটা হচ্ছে এই হচ্ছে দানা আপনার, এটা হচ্ছে গ্র্যানুলস, ঠিক আছে, আর এটা হচ্ছে ভুট্টার দানা, হচ্ছে ফিলার।
হুম হুম আচ্ছা,
এই দুটো মিক্সড করে মিক্সচারের মধ্যে আমরা দেবো যখন এটা হিট হবে, এই দানাগুলো হিট হওয়ার কারণটা হচ্ছে এটা শাইনিংটা ভালো আসবে, শাইনিংটা ভালো আসবে এবং স্মুথলি মেশিন চলবে।
ওকে ওকে
এটাকে হিট করার পরে এই হিট করে এই দানাটা নিয়ে আসতে হবে। আচ্ছা আপনাকে এখানে দেখতে পাচ্ছেন, এদিকে আসুন, এই যে এটা হচ্ছে হপার।
আচ্ছা,
এই হপারে আপনি হচ্ছে এই যে দেখছেন দানা, এই হপারের মধ্যে আপনার হ্যাঁ মিক্সড এখানে আসবে।
মিক্সড হয়ে এখানে চলে এসেছে। ওকে,
মেশিন চালু হয়ে যাওয়ার পরে তারপর এখান থেকে হয়ে এই যে মোটর দেখছেন, এই যে স্ক্রু দেখছেন, এই যে ব্যারেল দেখছেন, এইভাবে হয়ে এখান থেকে হয়ে আমার এখান থেকে রোল বেরোনো শুরু হয়ে যাবে।
হুম,
এই যে দেখছেন এখানে, এই যে আমাদের এখানে এখানে গ্যাজেট হচ্ছে, মানে যেটা আপনারা দেখবেন ক্যারি ব্যাগের মধ্যে গ্যাজেট ঢুকানো থাকে, সেই গ্যাজেট সিস্টেমটা এখানটা হচ্ছে, ভাঁজ করা থাকে, সে ভাঁজ হয়ে এই দেখুন এই রোলটার উপর থেকে আসছে, এই উপর দিয়ে এসে এই পাশ থেকে নিচে নামছে, নেমে এই যে প্রিন্টিং মেশিন আছে, প্রিন্টিং মেশিনের মধ্যে প্রিন্ট হচ্ছে, হয়ে সেম আবার ঘুরে এইভাবে পশে এসে এইখান থেকে এসে আমাদের এইভাবে রোল তৈরি হচ্ছে।
ঠিক, দুই সাইডে যে ভাঁজ করা থাকে।
রোল তৈরি হয়ে গেল। এই রোল নিয়ে গিয়ে আমি আমি এরপরে এর সেকেন্ড স্টেপ হচ্ছে আমাকে নিতে হবে সিলিং কাটিং মেশিনের সাথে।
ওকে,
আপনি এদিকে আসুন, আপনাকে দেখাচ্ছি আমি আপনাকে। এখান থেকে আপনি রোলটা সেট করলেন, রোলটা সেট করার পরে দেখুন আমাদের প্রসেসগুলো দেখুন, এইভাবে রোলগুলো এইভাবে হয়ে আসছে, হয়ে এসে এটি এখান থেকে এসে এইভাবে দেখুন নিচে প্রিন্টিং আছে, ফটোসেল সিস্টেম তৈরি করা আছে, এখানে একটা মেশিন আছে প্রিন্টিং সেক্টর মেশিন, এখান থেকে হয়ে এসে এই যে সিলিং হচ্ছে, এখানে এখানে সিলিং হচ্ছে, সিলিং হয়ে আবার এগিয়ে যাচ্ছে, এগিয়ে গিয়ে এখানে হচ্ছে আপনার এখানে আমার কাটিং হচ্ছে, এখানটা পুরো এইভাবে এইভাবে পুরো কাটা হয়েছে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা সিলিং দেখছেন, এই এটাকে যে সিলিং বলে, এখান থেকে সিলিং করা আছে, দুদিকে আটকে দেওয়া হলো।
দুদিকেই আটকে দেওয়া আছে।
আটকে দেওয়ার পরে সিলিং কাটিং হলো, সিলিং কাটিং কমপ্লিট করার পরে এই এই পার্টটা করতে হবে, এখন করতে হবে হ্যান্ডেল পাঞ্চিং করতে হবে। এই হ্যান্ডেল পাঞ্চিং হবে এখন আমাদের, এই হচ্ছে হ্যান্ডেল পাঞ্চিং।
মানে একটা প্রেসারে হ্যান্ডেলটা পুরো কেটে গেল।
হ্যাঁ, এই যে দেখছেন, দেখুন পুরো ফিনিশিং তৈরি হয়ে গেল, পুরো ফিনিশিং পার্ট।
ওকে, মানে আমি যদি একটা প্লাস্টিক ধরে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে সুবিধা হবে। এই দেখুন,
ওকে, পুরো হ্যান্ডেল তৈরি হয়ে গেল।
ওকে, হুম, হ্যাঁ, এবার এটা এটা আপনি খুলে ইউজ করুন, ঠিক আছে।
এটা কি তার মানে ইউজ করা যাবে খুলে? বাহ,
আমাদের এই বিজনেসের সব থেকে একটা পজিটিভ বিষয় হচ্ছে এটা হচ্ছে ওয়েস্টেজ জিরো।
আচ্ছা, কিন্তু এখানে যে হ্যান্ডেল গুলো এক্সট্রা কাটিং বেরোচ্ছে সেইগুলো?
হ্যাঁ, ওয়েস্টেজ জিরো। হ্যাঁ, যে হ্যান্ডেলগুলো বেরোচ্ছে, you card W card করে যে হ্যান্ডেলগুলো বেরোচ্ছে, যেটা প্লাস্টিকও হয় না, অথচ এই প্রোডাক্টটা হবে।
হুম
এই প্রোডাক্টটা নিয়ে গিয়ে আমাদের একটা মেশিন এসছে, যে মেশিনে এই যে ধরুন হচ্ছে এই যে আপনি যে ডাব্লু কার্ড, যে ডাব্লু কার্ডটা হলো, এই ডাব্লু কার্ডটা আপনি নিয়ে এসে আপনি সোজা আপনি মেশিনে চলে আসুন।
হুম হুম,
এই দেখছেন, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, একদম এই এত বড় মেশিন, আমাদের একটা মেশিন আছে, যেটা হচ্ছে এই এই প্রোডাক্টটা ফের এখানে ঢুকবে, ঢুকে ফের আবার দানা তৈরি হবে। এই দেখছেন, হ্যাঁ, আবার আবার রিসাইকেল হচ্ছে এটা, আবার আবার রিসাইকেল করে এখানে আমি দিয়ে দিলাম, আমি এখানে দাঁড় এটা ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এখান থেকে শুরু শুরু হবে এই প্রসেস।
ওকে, মানে আবার রিসাইকেল করা সম্ভব একই জিনিস। হুম,
দেখছেন এই যে মোটর, এটাকে আবার রিসাইকেলিং মেশিন বলে। এই মোটর হয়ে এখান থেকে হয়ে এই হপারের মাধ্যম দিয়ে খুব সুন্দরভাবে প্রসেস করে দানা তৈরি হয়ে যাবে। এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি শুধু নয়, এটা ওয়েস্টেজ পুরো জিরো।
এই বিজনেসটা সেট আপ করার জন্য নর্মালি ফার্মার যারা করতে চাইবে তাদের একটা আইডিয়ার প্রয়োজন যে আমি এই ব্যবসাটা কেমন ভাবে করতে পারি, আমার কতটা জায়গা লাগতে পারে, কতটার মধ্যে করা সম্ভব।
দেখুন, আমি একটা কথা বলছি, এই বিজনেসটা হচ্ছে দুরকম প্রসেস হয়। একটা হচ্ছে হাফ প্রজেক্ট কিংবা হাফ প্ল্যান নিয়ে শুরু করে অনেকে, অনেকে ফুল প্ল্যান নিয়ে শুরু করে। যদি আপনি হাফ প্ল্যান নিয়ে তৈরি করতে চান, যদি মাত্র তিনশো স্কোয়ার ফুট জায়গার মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন। হাফ প্ল্যানটা কি সেটা আপনাকে বলে দিচ্ছি, মাত্র একটা সিলিং কাটিং মেশিন এবং পাঞ্চিং মেশিন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। প্রথম যে সিলিং কাটিং মেশিনটা আমাদের আছে সব থেকে কম বাজেট, এই ব্যবসা যদি করতে চান সব থেকে আমাদের কম বাজেটের মেশিন হচ্ছে মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দিলে পরে আপনি এই ব্যবসা আপনি শুরু করতে পারবেন।
ওকে
যদি আপনি যদি ফুল প্ল্যান নিতে চান সেই মেশিনের দাম পড়বে তেরো লাখ পঁচিশ হাজার টাকা।
ওকে। তো মোটামুটি ফুল প্ল্যান বসাতে গেলে কি ধরনের মেশিনারির প্রয়োজন আছে এখানে?
দেখুন, আপনি যদি ফুল প্ল্যান যদি বসাতে বসাতে চান যদি, তাহলে পরে আমাদের টোটাল সাত রকম আইটেম আমরা দিই।
আচ্ছা,
সবার আগে দিই হচ্ছে আমাদের হচ্ছে এক্সক্লুডার মেশিন, যেটা দানা থেকে রোল তৈরি হবে। দ্বিতীয়টা দিই হচ্ছে আমরা সিলিং কাটিং মেশিন, যেটা হচ্ছে আপনি হচ্ছে সিলিং অ্যান্ড কাটিং করলেন, যেটা আমি আপনাকে দেখালাম। তৃতীয় দিয়ে হচ্ছে পাঞ্চিং মেশিন। চতুর্থ হবে হচ্ছে আপনার কম্প্রেসার। তার আগে হবে হচ্ছে আপনার হচ্ছে মিক্সার মেশিন। এছাড়া পাবেন আপনি প্রিন্টিং মেশিন পাবেন, সাইড প্রিন্টিং মেশিন, এবং এর সাথে পাবেন হচ্ছে আপনি হচ্ছে সিক্স পিস ডাই পাবেন, যে বিভিন্ন রকম হ্যান্ডেল কাটিং ডাই, এবং এর সাথে পাবেন হচ্ছে H M and L D die.
হুম হুম হুম।
H M L D die কী আমি বলে দিচ্ছি আপনাকে। আমাদের মেশিনগুলো কিন্তু টু ইন ওয়ান মেশিন, শুধুমাত্র বায়োডিগ্রেডেবল নয়, বায়োডিগ্রেডেবল এবং প্লাস্টিক দুটোই তৈরি করতে পারবেন আপনি।
আচ্ছা, একই মেশিনে দু রকমই বানানো সম্ভব।
একই মেশিনে দু রকম মেশিন, দু রকম প্রোডাক্ট তৈরি করতে পারবেন।
ওকে, আর জায়গা মোটামুটি কতটা লাগে এই ফুল প্ল্যান্টের জন্য?
মিনিমাম সাতশো থেকে আটশো স্কোয়ার ফুট জায়গা লাগবে।
আয় কিরকম আসতে পারে এই ব্যবসায়?
দেখুন, আমি একটা কথা বলছি, আমাদের কাছে এই যে মেশিন দেখছেন, এর থেকে আরও বড় বড় আমার গোডাউনে আরও বড় বড় মেশিন আছে, যেই মেশিনগুলোতে প্রতি মাসে ইনকাম হবে তিন থেকে পাঁচ লক্ষ টাকা প্রতি মাসে।
হুম, আচ্ছা
আর যদি শুধু সিলিং কাটিং যদি মেশিন নিয়ে আপনি চালু করতে চান, যেটা হাফ প্ল্যান্ট, তাহলে পরে প্রতি মাসে আপনার ইনকাম হবে minimum seventy five to hundred, মানে পঁচাত্তর থেকে এক লক্ষ টাকা ইনকাম হবে প্রতি মাসে, শুধু সিলিং কাটিং মেশিন চালু করতে চান যদি।
আচ্ছা। এই যে এগ্রিকালচার প্রোডাক্ট থেকে তৈরি হওয়া ব্যাগ আর হচ্ছে প্লাস্টিক ব্যাগের মধ্যে পার্থক্যটা কি আছে এখানে?
পার্থক্যটা আপনি আমি প্র্যাকটিক্যালি আমি আপনাকে দেখিয়ে দেবো। ওকে, আপনারা সবাই জানেন এটা হচ্ছে প্লাস্টিক।
হুম, একদম।
হুম, এই প্লাস্টিকটা আমি এবার ছিঁড়ছি, দেখুন কিছু হলো
না, প্লাস্টিক প্লাস্টিকের মতোই আছে।
প্লাস্টিক, যেটা পাঁচশো বছর হাজার বছরে কিছু হবে না।
হ্যাঁ,
ওকে, দেখুন কিছু হয়েছে?
হুম, না,
কিচ্ছু হয়নি।
আমি পাশে রেখে দিলাম এই প্লাস্টিকটা। আপনারা সবাই জানেন এটা কি জানেন, এটা হচ্ছে নন ওভেন ব্যাগ, যেটা কিন্তু ব্র্যান্ড প্রোডাক্ট।
হ্যাঁ, non woven bag.
হুম, এই নন ওভেন ব্যাগও আমি ছিঁড়লাম, ছিঁড়ে আমি ঠিক অ্যাজ it is same প্রসেসে আমি রাখলাম।
আচ্ছা, না চেঞ্জেস নেই।
কিছু হলো? কিছু হলো না কিন্তু। ওকে, আর এই হচ্ছে প্রোডাক্ট, আমরা যার মেশিন আমরা বানিয়ে থাকি এবং দীর্ঘ ছ বছর ধরে মেশিন বানাচ্ছি আমরা।
হুম হুম,
তো এই প্রোডাক্টটা খুবই শক্ত প্রোডাক্ট। এই প্রোডাক্ট দিয়ে দিলাম এখানটা আমি, দেখুন
যা জলের সঙ্গে মিশে গেল পুরোটাই।
জলের সাথে পুরো মিশে গেল।
ওকে,
এটা জল নয়, এটা হচ্ছে একটা লিকুইড, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে একটা কেমিক্যাল লিকুইড, যেটার মাধ্যমে চট করে কয়েক সেকেন্ডের মধ্যে দেখানো সম্ভব হয় এটা যে মিশে গেল। দেখুন
যেটা মাটিতে পড়লে তিন থেকে ছ মাস সময় লাগে,
মাটিতে পড়লে তিন থেকে ছ মাস লাগবে, জলের মধ্যে মিশলেও তিন থেকে ছ মাস লাগবে।
সময় লাগে। তো আমরা যে ব্যাগ দেখলাম, এই ব্যাগের মার্কেটের চাহিদা কেমন, যেহেতু এটা নতুন প্রোডাক্ট একটা?
দেখুন আমি বলছি, আপনি ভালো মতো জানেন যে প্লাস্টিক যে গভর্নমেন্টরা, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে, এই বিকল্প যেখানে চলে গেছে, এই ক্যারি ব্যাগ যেখানে তৈরি তৈরি হচ্ছে সেখানে কিন্তু আর প্লাস্টিক চলছে না, সেখানে আর প্লাস্টিক চলছে না।
ঠিক।
আপনাকে আমি একাধিক ক্যারি ব্যাগ দেখাবো এক এক করে। অনেক কোম্পানি এখন এই ধরনের ক্যারি ব্যাগ বিক্রি করা শুরু করেছে। আপনি সাধারণ যেখানে প্লাস্টিক বিক্রি হয় সেখানে এই ক্যারি ব্যাগ বিক্রি হবে।
হুম হুম। আচ্ছা, মার্কেটে প্লাস্টিকের দামের যে পার্ট, সেখানে কি কম্পিটিশন এই ব্যাগ জিততে পারবে?
আমাদের এই ক্যারি ব্যাগ তৈরি করতে খরচা মাত্র নাইনটি ফাইভ রুপিস, মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু হয় এই ক্যারি ব্যাগ তৈরি করা, মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা
মেশিনের উপর ডিপেন্ড করবে কোন মেশিনে, আমাদের সব থেকে যেটা বড় মেশিনটা আছে সেই মেশিনের উপর ডিপেন্ড করবে যে আপনি সব থেকে কম কত খরচে তৈরি করতে পারবেন। আমাদের সব থেকে খরচা কম হয় মাত্র পঁচানব্বই টাকা পার কেজি ক্যারি ব্যাগ তৈরি করতে খরচা।
আচ্ছা, সেখানে প্লাস্টিক তৈরি করতে আরো বেশি খরচ হয়।
প্লাস্টিক মিনিমাম হচ্ছে আপনার হচ্ছে এখন বর্তমান প্লাস্টিক প্রাইস হচ্ছে মিনিমাম একশো পঁয়ত্রিশ টু একশো চল্লিশ।
আচ্ছা, সেখানে অনেক কম প্রাইসে এটা তৈরি করতে পারছে, তার মানে মার্কেটের চাহিদা অনেক বেশি হবে, কারণ অল্প দামে আরো ভালো জিনিস পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস পাচ্ছে, অবশ্যই ভালো জিনিস পাচ্ছে। এবং এটা হচ্ছে eco friendly, eco friendly item.
একদম। আচ্ছা, এর মানে ক্যারি নেওয়ার ক্যাপাসিটি কত?
ক্যাপাসিটি প্লাস্টিকের যেরকম ক্যাপাসিটি আছে সেই তুলনায় একটু কম, কিন্তু এরও ক্যাপাসিটি যথেষ্ট ভালো ক্যাপাসিটি আছে।
হুম
প্লাস্টিক যদি প্লাস্টিক পদার্থ থেকে তৈরি হয়, কিন্তু এটা সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি যেহেতু, সেহেতু প্লাস্টিকের মতো অত ওয়েট নেওয়ার ক্ষমতা নেই, কিন্তু কোনো অংশ কমও না।
হুম হুম।
যেহেতু এটা একটা নতুন বিজনেস, প্রত্যেকেই চাই যে আমি যদি একটু সামনাসামনি দেখতে পারি, প্ল্যানটা একবার দেখতে পারি, তো এবং কিভাবে যদি ভিজিট করতে পারি, সেই প্রসেসটা যদি একটু বলে দেন।
মানে আপনি বলতে চাইছেন যে আমাদের কোম্পানির অ্যাড্রেসটা কোথায় এবং কীভাবে আসতে হবে?
একদম ঠিক।
দেখুন, আমাদের এই কোম্পানিটা কিন্তু কলকাতা হার্ট অফ the সিটিতে, একদম কেন্দ্রবিন্দুতে আমাদের কোম্পানি। আইটিসি সোনার বাংলা যে হোটেল আছে তার ঠিক পিছনে চায়না টাউন, আমাদের জায়গার নাম হচ্ছে চায়না টাউন ট্যাংরাতে, একদম প্রপার সিটিতে, যেখানে আমাদের অফিস, যেখানে আমাদের ফ্যাক্টরি, যেখানে আমাদের শোরুম সব একই সাথে আছে।
আচ্ছা, আর কোনো হেল্পলাইন নাম্বার কি আমি রাখতে পারি যেখানে কথা বলবে?
অবশ্যই আমি আপনি যে নিচে যে নাম্বার নাম্বার থাকবে, আমাদের কোম্পানির যে নাম্বার আছে, ওই নাম্বারে কল করলে পরে আমাদের স্টাফরা বলে দেবে যে কীভাবে আপনাদেরকে আসতে হবে।
তো তাহলে এই ধরনের যারা মেশিনারি নিচ্ছে তাদের সাপোর্ট কিভাবে আপনারা দিচ্ছেন?
দেখুন, আমি আপনাকে শুরুতে বলেছি, এখনও বলছি, শুধু মেশিন বিক্রি করা আমাদের মেন মন কাজ নয়। আমাদের মেন কাজই হচ্ছে আমরা শুরুতে কি করি, শুরুতে কাস্টমারের সাথে কথাবার্তা বলার পরে তার ব্যাংক সাপোর্ট থেকে শুরু করে তার লেআউট, মানে জমি কোথায় বসাবে সে জমি দেখা থেকে শুরু করে তার কোথায় কোথায় মেশিন বসাতে হবে, কোন কোন পজিশনে মেশিন বসালে পরে ভালো হবে, সেলস সার্ভিস থেকে শুরু করে এ টু জেড আমরা করি। এবং সব থেকে যেটা বড় জিনিস যেটা হচ্ছে এই প্রোডাক্ট কোথায় কোথায় বিক্রি করবে সেই সমস্ত হেল্প পর্যন্ত আমরা করে দিই।
মানে মার্কেট লিঙ্কেজটাও আপনারা হেল্প করছেন?
এবং এবং হ্যাঁ অবশ্যই, এবং মেশিন আপনি চালাবেন, এর অপারেটিং সিস্টেম, এই মেশিন অনেকে জানে না কীভাবে চালাতে হবে, তো সেটা অপারেটিং সিস্টেম কী করে ট্রেনিং থেকে শুরু করে এভরিথিং, ইনস্টলেশন থেকে শুরু করে কি করে এখান থেকে মেশিন যাবে, আপনি ধরুন আপনার জিএসটি নেই, কী করে আপনাকে জিএসটি বানাতে হবে, এ টু জেড। এবং আমাদের কোম্পানির নিজস্ব চার্টার্ড অ্যাকাউন্টস আছে, সব রকম হেল্প আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
যদি এরকম হেল্প থাকে তাহলে তো অবশ্যই একটা ব্যবসা করা যায়, এবং সেই ব্যবসা যদি মার্কেটে গভর্নমেন্ট সাপোর্ট করছে, গভর্নমেন্ট অনুমোদিত ব্যবসা হয়, তাহলে কিন্তু তার একটা ভবিষ্যৎ আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও আরো নতুন দেখতে কমেন্টে লিখতে ভুলবেন না, আমরা পরবর্তীতে সেরকম আরো নতুন টপিক নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
নমস্কার।